বলছি গেল বারটা না তার আগের বারটা এই গাছ কাটা রয়েছে। হ্যাঁ, এটা ওরম জমি পাকানো আছে না, ধান লাগাবো ওই জমি পাকানো হয়েছে, আর ভাড় গুণ কাদার মধ্যে ফেল ফেলি
হুম। আমার কথা হচ্ছে খা, খেয়ে যেতে ভেঙে যেতে হয় কিছু মনে হয়,
বাইরে থেকে না একটা ভাড়ই নিয়ে যা তুই কাদার মধ্যে থেকে লাভটা হইল।
সবই তো লস। মানুষ কিছু আছে হিরপতি, ওই হিরপতি করে কি লাভ হইলো?
হুম, একটা কথা বলি শোনেন।
এখন আপনার জিনিস আপনি যে আপনি এখন সামনে আপনার সামনে খাই, আপনি কিন্তু কিছু মনে করবেন না।
না না, আমি বলছি
খাওয়া খাওয়া জিনিস তো খাচ্ছে।
মানুষের ক্ষতি করে কেউ শিখতে পারে না,
না না, ক্ষতি করে তার বেশি ক্ষতি হবে। ক্ষতি একদম পড়তে হয়ে যায়।
কিন্তু এক ফুট পড়বে।
ভাব আছে,
হ্যাঁ
ভাব আছে, আর এক দু ফেরে দিলেই রস পাততে পারবেন।
হ্যাঁ,
সামনে না হলে তার পরের বার কম বেশি পাততে পারবেন। হালকা ইয়ে আসছে, ঘামছে।
হুম, পড়বেন, জাস্ট একটু পড়বেন। সকাল পর্যন্ত এক ঢোক হবে,
হ্যাঁ,
সকাল পর্যন্ত এক ঢোক হবে।
ঢক মেলা গাছ ছিল, ওতে মেলা গাছ ছিল, মোটা মোটা গাছ ছিল।
হ্যাঁ, একশো ছিল গাছ, একশো গাছ।
হ্যাঁ, একশো না, আমার বাপের হাতেই লাগানো ছিল ওগুলো সব। আমাদেরকে বোঝা যাচ্ছে।
হুম।